এই বৃষ্টির দিনে ছাতা মাথায় করে কি কারো বের হতে ইচ্ছে করে বলেন? কিন্তু কি করার, বাচ্চার দরকারে কিন্তু মায়েদের বের হতেই হয়। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি মূলত যাচ্ছি আমার বড় মেয়ের স্কুলে, কারণ তার সামনের সপ্তাহ থেকে সামার ভ্যাকেশন শুরু। তো মূলত যাচ্ছি তার সামার ভ্যাকেশনের হোমওয়ার্ক আনার জন্য। বাংলাদেশে কি যখন আমাদের কোনো ভ্যাকেশন আসতো তখন কিন্তু টিচার আমাদেরকে এক গাদা হোমওয়ার্ক দিত, হচ্ছে আপনার পড়া লেখা যেগুলো লিখতে হতো, পড়তে হতো, মুখস্থ করতে হতো। আর জাপানে দেখলাম কি জানেন, আমার মেয়েকে এখন পুরো সামার ভ্যাকেশনের হোমওয়ার্ক দিয়েছে একটা জাপানিজ ফুলের গাছ। সেই ফুলের গাছটার নাম হলো আসাগাওয়া। তো আজকে যেহেতু আমার মেয়ের স্কুল থেকে আরও অন্যান্য অনেক জিনিসও আনতে হবে, আর তাছাড়া স্কুল থেকে বলে দিয়েছে আজকে যেন আমরা গার্ডিয়ানরা যেয়ে তাদের গাছটা নিয়ে আসি, কারণ বাচ্চারা গাছটা নিয়ে আসতে পারবে না রাস্তা দিয়ে হেঁটে। তো কি করার, এই জন্যই মূলত বের হচ্ছি। তো এই গাছটা আনার পর পুরো সামার ভ্যাকেশনে গাছটাকে আমার মেয়ের যত্ন করতে হবে, প্লাস এই গাছে কিভাবে কি হলো, কিভাবে ফুল ফুটলো, কতক্ষণ ফুলটা তাজা থাকলো, বা ও কতটুকু পানি দিল, কয়বেলা পানি দিল, মানে সব কিছু সে সামার ভ্যাকেশনের পরে সে স্কুলে সাবমিট করবে তার টিচারের কাছে। আমি স্কুলে এসে দেখি আমি অনেকটাই আগে চলে গিয়েছি। তো এখানে গ্রেড 2দের গাছ রাখা ওদের গার্ডিয়ানদের জন্য। তারপর দেখলাম কি আমার মেয়ের ক্লাসের ওরা সবাই যার যার টব নিয়ে স্কুলের সামনে রাখছে, যাতে আমরা সহজেই খুঁজে গাছটাকে বের করতে পারি। তো এই হচ্ছে আমার মেয়ের গাছের অবস্থা। কিছুদিন আগে সে বাসায় এসে কান্নাকাটি করলো, তার গাছ নাকি মরে যাচ্ছে, তার গাছে নাকি ফুল ফুটতেছে না। তো তাকে আমি বুঝালাম যে মা, তুমি তোমারটা ঠিকমতো যত্ন করো, পানি দাও, তোমার গাছেও ফুল ফুটবে। তারপর সে একটু আশ্বস্ত হলো। তো এখন আমি এই গাছটাকে নিয়ে একটা পার্কে, মানে আমার মেয়ের স্কুলের সামনের পার্কে অপেক্ষা করছি, আমরা একসাথে বাসায় যাব। এই গাছের মাটি সেট করা থেকে শুরু করে বীজ বপন থেকে শুরু করে এই যে মাচা টাচা দেওয়া সব কিছুই কিন্তু যার যারটা সে সে নিজে করেছে। টিচার শুধু তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছে যে কিভাবে কি করতে হবে। জাপানের এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে ওরা লাইফ স্কিলের প্রতি অনেক বেশি ফোকাসড। বাচ্চাদেরকে মুখস্থ বিদ্যাতে না যেয়ে সব কিছু হাতে কলমে করিয়ে করিয়ে তারা শেখায়, সেটা যে কোনো জিনিসই হোক। তো যাই হোক, এখন আমরা এই গাছটা নিয়ে বাসায় চলে এসেছি। এখন দরজার সামনে রাখলাম। তো আমার মেয়ে অলরেডি গাছটার যত্ন করা শুরু করে দিয়েছে। সে পরের দিন ক্লাসে যাওয়ার আগে গাছে পানি দিয়ে যাচ্ছে। তো আপনারা কমেন্টে জানাবেন যে কোন কোন দেশে জাপানের মতো এই ধরনের সিস্টেমগুলো আছে। তো যেহেতু আমি নতুন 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 অভিজ্ঞতার সাথে পরিচিত হচ্ছি বাচ্চার স্কুলের, সেগুলি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে।
তো 3 দিন যত্ন করার পর অবশেষে আজ সকালে আমার মেয়ের গাছে ফুল ফুটেছে। আমরা মা মেয়ে ভীষণ খুশি। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।